আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন।
শেখ, আমার প্রশ্নটা হলো, আমরা দেশেতে একই ফ্যামিলির মধ্যে বিলং করি, তো ভাই, দাদা, ভাবি, স্ত্রী সকলে একই সঙ্গে থাকে। এর মধ্যে যদি ভাই স্ত্রীর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করে ফেলে, মানে
ভাই আপনার স্ত্রীর সাথে, মানে আরেক ভাইয়ের স্ত্রীর সাথে না ওর স্ত্রীর সাথে?
জি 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 জি, স্পর্শ হোক বা অন্য কিছু, তো এই ক্ষেত্রে
নিজের আপন স্ত্রীর সাথে না ভাইয়ের স্ত্রীর সাথে?
আপন স্ত্রীর সাথে, ভাইয়ের স্ত্রীর সাথে।
ভাইয়ের স্ত্রীর সাথে, মানে হয় ভাবির সাথে অথবা ছোট ভাইয়ের স্ত্রীর সাথে, এই তো। জি।
জি জি জি। তো এখানে তিনজনের তাহলে কিভাবে কার সঙ্গে ব্যবহারটা রাখবে, মানে ভাই ভাবির সঙ্গে কেমন ব্যবহারটা রাখবে, ভাবি ভাইয়ের সঙ্গে কেমন ব্যবহার রাখবে, এ যদি হয়ে যায়।
জি। প্রথম কথা হচ্ছে যে এইরকম জয়েন্ট ফ্যামিলি যেটা বাঙালি ট্রেডিশন, সেটা ইসলামিক ট্রেডিশন নয়। কথা বোঝা গেছে?
জি জি।
ইসলামিক পরিবার আলাদা আর বাঙালি পরিবার আলাদা। বাঙালি পরিবার হচ্ছে আমাদের হিন্দু সভ্যতা আমাদের এখানে বিস্তার লাভ করেছে, যার ফলে এই যে জয়েন্ট ফ্যামিলিতে একসাথে পাঁচ ভাই আর পাঁচটা বউ নিয়ে, অথবা দুইজনের বউ আছে বাকিগুলো সব এমনি সাবালক শিয়ানা হয়ে আছে, বউ নেই, আর কত যে কুদৃষ্টি পড়ছে ভাবিদের ওপর অথবা ভাইয়ের স্ত্রীর ওপর। এই যে পরিবার, এটা হচ্ছে গায়র ইসলামী পরিবার, অন ইসলামী পরিবার, এটা ইসলামী পরিবার নয়, এটা মোটেই জায়েজ নয়, হারাম এভাবে থাকা। এই জন্য আলহামদুলিল্লাহ আরব দেশে কিছুদিন কেউ যদি থেকে যায়, বিশেষ করে যদি পরিবার নিয়ে থেকে যায়, অন্তত এটা হাতে নাতে শিখে যেতে পারবে। আরব দেশে বিয়ে করার আগেই বাসার ব্যবস্থা করে, হয় বাপের আলাদা আলাদা ফ্ল্যাট করা আছে আর সাথে থাকছে, আর না হলে সে নিজের টাকা পয়সা দিয়ে ভাড়া নিয়ে তারপরে বিয়ে করে উঠাবে। শুধু বাবা মা থাকলে বাবা মার ঘরে নিয়ে আসবে বউকে, আর না হলে যদি ভাইয়েরা থাকে, সাবালক ভাই বিবাহিত অবিবাহিত, তাহলে কখনো কেউ বউ নিয়ে এসে এখানে একসাথে বসবাস করে না, সবাই আলাদা আলাদা বিয়ের করে নিয়ে নিজের স্ত্রীকে নিয়ে ফ্ল্যাটে আলাদা জায়গায় বা বাড়িতে আলাদা বাড়িতে উঠে। এটা হচ্ছে ইসলামিক পরিবার। এই প্রচলনটা আমাদের করতে হবে। এবং আমাদের যে 12টা বাজিয়ে দিয়েছে আমাদের ইসলামের পর্দার, যে 12টা বাজিয়ে দিয়েছে আমরা এই জয়েন্ট ফ্যামিলিতে থেকে, এই হারাম থেকে আমাদেরকে মুক্ত হইতে হবে। কত যে পাপাচার হচ্ছে আমাদের কাছে এইসব খবর বহু আসতে আছে, এই এক রকমের না বহু রকমের খবর আসতে আছে, এর চাইতে বড় বড় অপরাধের কথা। সুতরাং এইভাবে থাকা জায়েজ নয়। আর যখন এইরকম ঘটে গেছে তাহলে তারপরে ওই মহিলাকে নিয়ে বা ওই স্ত্রীকে নিয়ে আপনি তার অভিভাবক স্বামী, স্ত্রীকে নিয়ে আপনার ওই ভাইয়ের সামনে থাকাই জায়েজ নাই, বা ওই ভাইকে আপনার বাসাতে আসতে দেওয়াই জায়েজ নাই, আসতে দেওয়াই জায়েজ নাই। জি হ্যাঁ, তাতে সে সম্পর্ক রাখুক আর নাই রাখুক, কারণ আপনার দায়িত্ব হচ্ছে যে আপনি আপনার স্ত্রীকে প্রোটেকশন দেবেন, নিরাপত্তা দেবেন এবং তাকে নেক জীবনের জন্য সুযোগ করে দেবেন, পাপ থেকে মুক্ত রাখার চেষ্টা করবেন। বিয়ে করেছে পাপ মুক্ত থাকার জন্য, আর এসে শ্বশুর বাড়িতে এসে আবার যদি আর এক পাপে লিপ্ত হয় তাহলে এই বিয়ে করার সার্থকতা কি? হ্যাঁ, শুধু বাচ্চা দেওয়ার জন্য না ওই দাসীর কাজ করার জন্য এসেছে শ্বশুর শাশুড়ির বাড়িতে? জি, সুতরাং এইভাবে থাকা জায়েজ নয়। তাড়াতাড়ি করে আর্থিক সচ্ছলতা থাকলে আপনি বাসা আলাদা করুন, হ্যাঁ, হয় আপনি সেখান থেকে সরে যান, আর না হলে সেই ভাইকে, অসৎ ভাইকে আপনি সেখান থেকে সরান বা আপনার বাবা সরান। জি, আপনার বাবা মাও গুনাহগার হবে আর আপনিও গুনাহগার হবেন এই অবস্থা থেকে গেলে। জি।